চিতই পিঠা তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু আপনারা কখনো এইভাবে পুরভরা চিতই পিঠা খেয়ে দেখেছেন? তাও মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, চাল বাটার ঝামেলা ছাড়াই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সুজি। আমাদের বাড়িতে যে এই ধরনের মোটা দানা সুজি থাকে, এখানে আমি 100 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সবার প্রথমে সুজিটাকে মিক্সার জারে দিয়ে দেব। সুজিটাকে একটু গুঁড়ো করে নেব, তাহলে সুজিটার মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না, খেতে ভালো হবে আর মনেই হবে না যে আমরা সুজি দিয়ে করেছি পিঠাটা। এর মধ্যে আমি 50 গ্রাম চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিলাম। এই দেখুন চিনি আর সুজিটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিলে খুব ভালো হয়। এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধ দেব আর ব্যাটারটিকে ভালো করে গুলিয়ে নেব। দুধের পরিবর্তে এখানে আপনারা জলও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিয়া পিঠেগুলো তৈরি করলে খেতে কিন্তু খুব ভালো হয়। এখানে আমি দুধ দিয়ে খুব ভালো করে এইভাবে গুলিয়ে নিয়েছি। এখন দেখে পাতলা মনে হলেও ব্যাটারটি যখন খুব ভালোভাবে এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তখন সুজি ফুলে উঠবে। এতটা পাতলা ভাব তখন থাকবে না, অনেকটাই ঘন হয়ে যাবে। এটাকে এবার 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর। গাজর আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এইভাবে গাজরের pitha একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এখানে আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, কোনো রকম জল দেব না। গুড়টা যখন গলে যাবে তাতেই আমাদের গাজরটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি 2-3 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম, গুড় পুরোপুরি গলে গেছে আর গাজরটাও কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার খুব ভালো করে আমাদের শুকনো করে নিতে হবে। অনেকটাই দেখুন শুকিয়ে এসছে। যখন একেবারে শুকনো ভাব চলে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এবার নামিয়ে এটাকে ভালোভাবে আমাদের ঠান্ডা করে নিতে হবে।
আমরা যে ব্যাটারটি রেখেছিলাম, এই দেখুন ব্যাটারটি তখন কতটা পাতলা ছিল আর এখন কত ঘন হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে এখানে আমি হাফ চামচেরও সামান্য কম বেকিং সোডা আর 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু জল দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি খুব সুন্দর করে ব্যাটারটিকে মিশিয়ে রেডি করে নিচ্ছি। পুরোপুরি ব্যাটারটি কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেছে। আর যে পুরটা আমরা রেডি করে নিয়েছিলাম সেটাও দেখুন পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। একেবারে টাইট করা যাবে না, একটু হালকা নরম নরম রাখতে হবে। এখানে পিঠাগুলো তৈরি করার জন্য যে আমাদের এই ধরনের প্যান থাকে বাড়িতে, প্যানটা নিয়ে নিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। সামান্য পরিমাণ এখানে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। আমি ছোট চামচ নিয়েছি, চামচ দিয়ে 1 চামচ করে সবগুলোতে এইভাবেই ব্যাটার ভরে নিচ্ছি। ব্যাটার দেওয়ার পর যে পুরটা রেডি করে রেখেছিলাম, এই অল্প অল্প করে ওপরের দিকে পুরটা দিয়ে দেব। পুর এইভাবে অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে অনেকটা পুর দেওয়ার দরকার নেই। সবগুলোতে এইভাবে পুর ভরে নেব। তারপর পুরটাকে ঢেকে দেওয়ার জন্য এইভাবে আপনারা দিতে পারেন বা নাও ঢাকতে পারেন, এরকমই খোলা রাখতে পারেন। দেখুন আমাদের এখানে পিঠাগুলো সবগুলোই রেডি হয়ে গেছে। চলুন তাহলে এবার আমরা এই পিঠাগুলোকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে 2 মিনিটের জন্য এটাকে রেখে দেব। আমি এখানে 1.5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন পিঠাগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। 2 মিনিটও সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর দেখুন এটা কিন্তু সহজেই উঠে আসছে, তলাটাও পুড়ে যায়নি। এইভাবেই সবগুলো pitha রেডি করে নিয়েছি। আপনারাও খুব সুন্দর খুব কম সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। অসংখ্য জালিযুক্ত হয়, নরম তুলতুলে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। অন্য কিছুর প্রয়োজন পড়বে না, শুধু পিঠাই আপনারা একটির ছেড়ে 10টি খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। আমি একটি pitha দেখাবো ভেঙে যে কতটা সুন্দর হয়েছে ভেতরটা। এই দেখুন ভেতরটা একেবারে জালিযুক্ত। ভালো লাগলে রেসিপিটি আপনারাও একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন।